নায়ক, ক্যামেরা, অ্যাকশন।
এই ছাতা পরা, উপরে উঠা যাইতাছিস কে?
ভাই, এমনি ব্রেক করলে ভাই পিছনে বসে থাকা যায় ভাই।
এই নায়ক নামতাছে। দুম্মা চালে।
এটা শুটিং করতাম না, নায়ক খালি লাথি পারে।
এ যাস নে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ নায়ক, তুমি হারাতে লাথি মারো কে?
নায়কের সাথে থাকলে এরকম লাথি গুতা হালকা পাতলা খাইতে হয়।
তুমি শুটিং এই পর্যন্ত। এই ভিলেন কই? Light, camera, action. এই ভিলেন, ওই দিক দিয়ে আয়, ওই দিক দিয়ে আয়ো।
ভাই, আম খান, ভাই, আম খান, ভাই, আম খান।
এ এখান তো আমের স্ক্রিপ্ট লেখা হয় নাই। এ কাট কাট কাট।
এই চুপ, আমার যা মন চায় আমি তাই করি, নাম আমার বাদশা।
এ নাম বলে বাদশা, দুইটি আদমের টিকটকার বাদশা বাদশা ভাব লইছে, তোরে বাদ দিছে কেডা রে?
খাইলাম নাম, করলাম না শুটিং, যাইম গা ছাতা পরা।
এ প্রতিবন্ধীর ভাবটা দেহ, দৌড় মেরে গেছে গা, ঝাগা ঝাগা, তোর লাগতো না।
টিকটকের ভিলেনের পার্ট দিছেন তো স্যারের লিগে একটু ভাবলো হয় স্যার, আমি বুঝাই টুজাই নিয়ে আইতেছি।
ডিরেক্টর কই? ভিলেন আইবো না যায় আমগা? 300 টিয়া দিয়া সিনেমা বানাইতাছে, বাড়ির যায় হেরা কামলা দিলেও তো বৈশাখ মাস 700 টাকা বেতন পড়বো। তাড়াতাড়ি আয়েন, যাই আমগা।
এটা প্রতিবন্ধী টিকটকার রাইন আমার সিনেমা বানার লাগে, আমার টিয়ারও অভাব আছে। আমি এর চেয়ে শাকিব খান না আনলে টিয়া দিয়ে আরো তো ভালো হইতো, তামিল সিনেমা হইতো।
এই প্রাইভেট কার গুড়া, 300 টাকা করে বেতন দিব, আবার কথায় কথায় গর্জন মারে। যা প্রাইভেট কার গুড়া যা।
এ কান ফসা, প্রাইভেট কার ভাবি কই, মোটরসাইকেলে টানছস ভাড়া কইরা।
হ ক, আরো জোরে জোরে করে ক। আগে দিত 300 টাকা করে, এখন দিব 150 টাকা করে। এখন ভালো হইব না?
এই ভিলেন করে বারবার সিবার জায়গা কে, এই ভিলেন তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়।
এ কুন্ডারে কুন্ডারে মস্তান, এ কুন্ডারে কুন্ডারে
ধুস, এই জ্বালাটার মধ্যে আমি আছি, যত সব প্রতিবন্ধী টিকটকার ঘর আইন না আমি বিপদে পড়ছি, বারে বারে খালি মুসুর দেয়।
আল্লাহ রে, মাইর আলছে রে, মাইর আলছে। হই যা ছাতা ফুরা গুলা, মায়ের রিক্স চালি বুঝে না।
হইছে হইছে, তোমরা সবাই বও, আমি বুঝাইতাছি। এ তোমরা সবাই শুনো, আমি ইসকে বুঝাইতাছি।
এই চুপ, এ নায়ক, তোর লাগে আজকে আমি সহবাস করাম।
তুই যা, এটা সব না তো, এটা সমাজ তো হইব। এ তোরা এক্সপোর্টে আয়, তুই আরে মারবি।
ভালো মতো বুঝাই দেন।
এই নায়ক এদিকে যা, ভিলেন এনো থাক। ভিলেনে অনেকটি মারবো, তুই একটা রাও করা হারবি না, চিল্লানো মারা হারবি না, হাতুলারা হারবি না।
এটা আপনি কি কইলেন? ও আমারে মারবো, আমি টিপ মারা বয়ে থাকতাম? হ্যাঁ, আমার কি হাত পাও নাই? ও আমারে যদি 10টা মারে, আমি ওরে 5টা মারবো।
আরে পাগলা, এটা তো স্কিপে নাই, বুঝতা দোস না কে। অ্যাকশন।
ওই
ওই চা কি দুম দূরে ঘুষিটা মারছে, আমার কি হাত পাও নাই? দুইটা লাগাই দেবো কানে।
ও মা গো, মায়ের আলাইছে বরিশাল খাপ, ঠ্যাঙ্গের মধ্যে খালি আড্ডি। এ এটা আসিল এ নই,
তোর কি মারবার কাছি আরে? আর তুমিও মিয়া না মারতে উয়া লাগাই দিছো।
একটু মারছে, একটু মারছে। হ্যাঁ হ্যাঁ, আমারে এবার করে মার।
ও মা গো, উরে মাইরা আছে, মাইরা আছে। তুই আমার মারস কে? মাইসে দেখলে কি কইবো? এই এখন একটা ফাইটিং হইব, তুই উড়ে লাথি মারবি।
উড়ে লাতিটা দিতাছি, দেহুনছে।
এই এই কাট কাট কাট, এই কাট, এই কাট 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 কাট।
উই যা ছাতা ভরা লয়ে মেলা দিছে বালা শুটিং কর।
তাহলে লয়ে তো সুস্কা তখন না কইছি ওরা একবার লাস্টে মাইরা আলবি, মাইরা পর লয়ে যাবি।
লাস্টে দিয়ে মারে আলাইবো, তিনশো টাকা করে দিব, আবার মারে আলাইবো। করলাম নাটক শুটিং ছাতা ভরা।
ওই ভিলেন গেছে গা, শুটিং বাদ জায়গা।
এ খারা খারা খারা,
টুটিটা সিরা লাইবাম, সারাদিন যে কাম করছি সারাদিনের মাইনে দিয়া যা।
তখন তো আনছি 2 ঘন্টার বেতনের লাগিয়া, তোরা 3 মিনিটের শুটিং করস না, তোর 2 ঘন্টার লেগে আনছি।
এই খারা দেখি, ক্যাপটা সুন্দর আছে। এই শার্ট ক্যাপ লো, শার্ট শার্ট লো।
এ যা।